আপনি কি কখনো এমন স্থান কল্পনা করেছেন যেখানে বাতাসে ভাসে বিষাক্ত গ্যাস, মাটির নিচে উগড়ে পড়ে গরম লাভা, আর চারপাশের রঙিন জলাশয় আসলে ফুটন্ত অ্যাসিড? দিনের বেলায় যেখানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যায় আর দিনের আলোতে বিরাজ করে গা ছমছমে নীরবতা। অবাক হলেও সত্যি, পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা নির্জন, রহস্যময় এবং ভৌতিক, যেগুলো সম্পর্কে বিজ্ঞান এখনো পুরোপুরি জানতে পারেনি। চলুন আজ আমরা জানবো পৃথিবীর 5টি এমন স্থান সম্পর্কে যা আপনার কল্পনাকেও হার মানাবে। Number 1, Vostok station. পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে বেঁচে থাকাই এক যুদ্ধ, আর ঠিক তেমনই এক জায়গা হলো ভোস্টক স্টেশন, এক হিমশীতল কারাগার যেখানে প্রকৃতি যেন প্রতিদিন মানুষের ধৈর্য আর সাহসের পরীক্ষা নেয়। এটি পৃথিবীর সবচেয়ে দুর্গম এবং ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি। এখানে তাপমাত্রা নামে -89.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে কম তাপমাত্রা। এখানে নেই কোনো গাছপালা, নেই কোনো প্রাণীর চলাচল। বাতাস এতটাই নির্মম যে খালি হাতে বাইরে থাকলে কয়েক সেকেন্ডের মধ্যে চামড়া বরফের মতো শক্ত হয়ে যায়। আর এই প্রতিকূল পরিবেশে বছরের পর বছর ধরে গবেষণা কাজে লেগে আছেন বিজ্ঞানীরা। 1957 সালে সোভিয়েত ইউনিয়ন এখানে একটি গবেষণা কেন্দ্র স্থাপন করে। তারা জানতো এটি পৃথিবীর অন্যতম শীতল স্থান, কিন্তু বাস্তবতা ছিল আরো ভয়ঙ্কর। প্রথমবার যখন বিজ্ঞানীদের একটি দল এখানে আসে তখন তারা চারপাশ দেখে স্তব্ধ হয়ে গিয়েছিল। দিগন্ত জুড়ে শুধুই সাদা বরফের রাজত্ব, বাতাসের তীব্র গর্জন যেন এক অনিশ্চিত বিপদের ইঙ্গিত দিচ্ছিল। এই স্টেশনে থাকার মানে হলো সভ্যতার আলো থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। বাইরে বের হতে হলে তাদের বিশেষ পোশাক পরতে হয়, কারণ কয়েক মিনিটের মধ্যেই শরীর জমে যাওয়ার সম্ভাবনা থাকে। খাবার বলতে শুকনো ও সংরক্ষিত খাবার, আর জলের জন্য বরফ গলিয়ে পান করতে হয়। ভোস্টক স্টেশন শুধু তার ভয়ঙ্কর ঠান্ডার জন্য পরিচিত নয়, এর নিচে লুকিয়ে আছে এক বিশাল রহস্য, লেক ভোস্টক। এই হ্রদটি প্রায় 4 কিলোমিটার বরফের নিচে লুকিয়ে আছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর বাইরের পরিবেশের সংস্পর্শে আসেনি, তাই এখানে এমন কিছু প্রাণী অস্তিত্ব থাকতে পারে যা পৃথিবীর আর কোথাও নেই। এখানে থাকা বিজ্ঞানীরা মাঝে মধ্যে মজা করে নিজেদের জীবন্ত মৃত বলে থাকে, কারণ বাইরের পৃথিবীর সঙ্গে তাদের যোগাযোগ খুবই সীমিত। দিনের পর দিন শুধু বরফ, হাড় কাঁপানো ঠান্ডা আর বৈজ্ঞানিক গবেষণা। এখানে বিদ্যুৎও খুব সীমিত, তাই আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করাটাও চ্যালেঞ্জিং। খাবারের জন্য শুকনো প্যাকেট জাতীয় খাবার খেতে হয় আর জল তৈরি করতে হয় বরফ গলিয়ে। একবার তুষার ঝড় শুরু হলে স্টেশনের বাইরে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। ভোস্টক স্টেশন তাই শুধু পৃথিবীর সবচেয়ে শীতল স্থানে নয়, বরং এটি এক মহাজাগতিক রহস্যের দরজা, যা হয়তো ভবিষ্যতে বিজ্ঞানের নতুন দিগন্ত উন্মোচন করবে। কিন্তু সেই দিন আসার আগে এটি রয়ে যাবে এক ভয়ঙ্কর নির্জন বরফের কারাগার, যেখানে প্রতিদিন বেঁচে থাকার জন্য মানুষকে প্রকৃতির সঙ্গে লড়াই করতে হয়। 2 নম্বর, ড্যানাকিল ডিপ্রেশন। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে জীবন টিকে থাকাই এক অসম্ভব চ্যালেঞ্জ। ইথিওপিয়ার উত্তরের ড্যানাকিল ডিপ্রেশন তেমনই এক জায়গা, এক ভয়ঙ্কর ভূস্বর্গ যেখানে প্রকৃতি যেন তার সব নিষ্ঠুরতা উজাড় করে দিয়েছে। এখানে প্রচন্ড গরম, বিষাক্ত গ্যাস, ফুটন্ত জলাশয় আর ভয়ঙ্কর আগ্নেয়গিরির খেলা। বিজ্ঞানীরা এই স্থানকে বলেন পৃথিবীর নরক, কারণ এখানে বেঁচে থাকা প্রায় অসম্ভব। কিন্তু কিভাবে তৈরি হলো এই ভয়ঙ্কর স্থান, কি রহস্য লুকিয়ে আছে এখানে? চলুন পা রাখি এক বিস্ময়কর ভৌগোলিক জগতে। ড্যানাকিল ডিপ্রেশন এমন এক জায়গা যেখানে তিনটি বিশাল ভূত্বকীয় প্লেট, আফ্রিকান, অ্যারাবিয়ান ও সোমালি প্লেট একসঙ্গে মিলিত হয়েছে। হাজার হাজার বছর ধরে এসব প্লেটের সংঘর্ষের ফলে জন্ম নিয়েছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ও নিচু অঞ্চল। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 100 মিটার নিচে। এটি পৃথিবীর সবচেয়ে গরম ও শুষ্ক স্থানগুলোর মধ্যে একটি। যখন সূর্য এখানকার আকাশে ওঠে তখন মনে হয় যেন আগুনের গোলা ঝরে পড়ছে। দিনের বেলা তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায় এবং রাতেও খুব একটা কমে না। বাতাসে ভাসে তীব্র সালফারের গন্ধ, যা ফুসফুসে ঢুকলে শ্বাস নিতে কষ্ট হয়। প্রকৃতির এমন নিষ্ঠুর রূপ পৃথিবীর আর কোথাও দেখা যায় না। ড্যানাকিল ডিপ্রেশন শুধু অসহনীয় গরম আর বিষাক্ত গ্যাসে নেই, বরং রয়েছে এক ভয়ঙ্কর আগ্নেয়গিরি, এর্তা আলে। এই আগ্নেয়গিরি 24 ঘন্টা লাভা উগরে দেয়, যা পৃথিবীর অন্যতম দীর্ঘ সময় ধরে সক্রিয় থাকা আগ্নেয়গিরিগুলোর মধ্যে একটি। রাতের বেলা এটি জ্বলতে থাকা এক আগুনের পুকুরের মতো দেখায়, যেন পৃথিবীর তলদেশ থেকে লালচে লাভা উতলে উঠছে। এই অঞ্চলে মাঝে মাঝে শক্তিশালী ভূমিকম্প হয়, মুহূর্তের মধ্যেই পুরো এলাকা কেঁপে ওঠে। বিজ্ঞানীরা এই জায়গাকে বলেন এক জীবন্ত পৃথিবী, কারণ এটি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। কিন্তু এখানকার সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো এর বিষাক্ত গ্যাস। বাতাসে সালফার ডাই অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড মিশিয়ে এমন পরিবেশ তৈরি করে যেখানে একবার শ্বাস নিলে মাথা ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে যারা গবেষণার কাজে আসেন তাদের গ্যাস মাস্ক পরতে হয়, নাহলে কয়েক মিনিটের মধ্যে তারা জ্ঞান হারিয়ে ফেলতে পারে। এত ভয়ঙ্কর পরিবেশেও মানুষের বসবাস রয়েছে। আফার উপজাতি নামে এক গোষ্ঠী এই অঞ্চলে বাস করে এবং লবণ খনন করে জীবিকা নির্বাহ করে। তবে এটি সহজ কাজ নয়। প্রচন্ড গরমের মধ্যে তারা ঘন্টার পর ঘন্টা লবণের ব্লক কেটে তা উটের পিঠে তুলে বাজারে নিয়ে যায়। ডানাকিলের লবণের খনিগুলো একসময় বিশাল এক সমুদ্রের অংশ ছিল, কিন্তু ভূমিকম্প ও আগ্নেয়গিরির কারণে এই সমুদ্র শুকিয়ে গেছে। এখন এই লবণের স্তরে এখানকার উপজাতিদের বেঁচে থাকার একমাত্র উৎস। বিজ্ঞানীরা মনে করেন ড্যানাকিল ডিপ্রেশন ধীরে ধীরে সমুদ্রের দিকে এগোচ্ছে। একসময় এখানে হয়তো আবার সমুদ্র সৃষ্টি হবে, কিন্তু সেই দিন আসতে হয়তো কয়েক লাখ বছর লেগে যাবে। ততদিন পর্যন্ত এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, নিষ্ঠুর ও রহস্যময় স্থান হিসেবেই থেকে যাবে। 3 নম্বর, ট্রিস্টান দা কুনহা। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের বিশাল জলরাশির মধ্যে এক রহস্যময় দ্বীপ দাঁড়িয়ে আছে, ট্রিস্টান দা কুনহা। সভ্যতার ব্যস্ততা থেকে অনেক দূরে, যেখানে সমুদ্র আর আকাশ এক বিন্দুতে মিশে গেছে, সেখানে এই দ্বীপের অস্তিত্ব। এটি এমন এক জায়গা যেখানে যেতে চাইলে আপনাকে সব বিলাসিতা ভুলে যেতে হবে, প্রযুক্তির সুবিধা ছেড়ে প্রকৃতির সঙ্গে মানিয়ে নিতে হবে। এই দ্বীপে পৌঁছানো সহজ নয়। এখানে আসার একমাত্র উপায় হলো সমুদ্রপথ, আর সেই জাহাজ আসে মাত্র মাসে কয়েকবার। নিকটতম স্থলভাগ দক্ষিণ আফ্রিকার কেপটাউন এখান থেকে প্রায় 2400 কিলোমিটার দূরে। অর্থাৎ এটি এতটাই বিচ্ছিন্ন যে পৃথিবীর সবচেয়ে একাকী জায়গাগুলোর একটি বলে একে ধরা হয়। এখানে নেই কোনো ব্যস্ত শহর, নেই গাড়ির শব্দ, শুধু আছে প্রকৃতির এক অনন্য সৌন্দর্য, সমুদ্রের গর্জন, সবুজ পাহাড়ের নীরবতা। 1506 সালে এক পর্তুগিজ নাবিক ট্রিস্টাও দা চুনহা প্রথম এই দ্বীপটি আবিষ্কার করেন, কিন্তু তিনি কখনো এখানে পা রাখেননি, কারণ বিশাল বিশাল ঢেউ আর উত্তাল সমুদ্র এই দ্বীপকে প্রায় অজেয় করে রেখেছিল। অনেক বছর পার হয়ে গেল, কেউ এই দ্বীপে বসতি করতে পারেনি। অবশেষে 1816 সালে ব্রিটিশরা এখানে একটি সামরিক ঘাঁটি তৈরি করে, কিন্তু কিছুদিনের মধ্যে তারা ফিরে যায়। তবে কিছু সাহসী মানুষ থেকে যায়, তারা এখানে নিজেদের নতুন জীবন শুরু করে আর ধীরে ধীরে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন জনপদ। আজও এই দ্বীপে মাত্র 245 জন মানুষ বসবাস করে। তারা নিজেদেরকে পৃথিবীর সবচেয়ে আলাদা এবং স্বাধীন সমাজ হিসেবে মনে করে, যেখানে বাইরের জগতে কোনো প্রভাব নেই। এই দ্বীপে যাওয়ার জন্য প্রথমে আপনাকে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে যেতে হবে। সেখান থেকে মাসে কয়েকবার মাত্র একটি জাহাজ এই দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়। ট্রিস্টান দা কুনহা এমন এক স্থান যেখানে এয়ারপোর্ট নেই। এখানে নেই কোনো রেস্তোরাঁ, বড় সুপার মার্কেট বা বিলাসবহুল হোটেল। এখানকার মানুষজন নিজেরাই খাদ্য উৎপাদন করে, মাছ ধরে আর ছোট ছোট খামারে কাজ করে। এই দ্বীপ শুধু সুন্দর নয়, এটি একটি সক্রিয় আগ্নেয়গিরির উপর অবস্থিত, অর্থাৎ যে কোনো সময় ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। 1961 সালে দ্বীপের কেন্দ্রস্থলে থাকা আগ্নেয়গিরিটি হঠাৎ জেগে ওঠে। বিশাল অগ্ন্যুৎপাত দ্বীপের প্রায় পুরো বসতিকে ধ্বংস করে দেয়। তখন সব মানুষকে ব্রিটেনে সরিয়ে নেওয়া হয়। কেউ জানতো না তারা আর কখনো তাদের জন্মভূমিতে ফিরতে পারবে কিনা। কিন্তু ট্রিস্টান দা কুনার মানুষগুলো ছিল অবিশ্বাস্য রকমের সাহসী। কয়েক বছর পর যখন আগ্নেয়গিরির সক্রিয়তা কমে আসে, তারা সিদ্ধান্ত নেয় ফিরে যাবে। সবাই একসঙ্গে আবার দ্বীপে ফিরে আসে, নিজেদের ধ্বংস হওয়া ঘরবাড়ি পুনরায় তৈরি করে, নতুন করে জীবন শুরু করে। এটি পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা, যেখানে একটি পুরো সমাজ নিজেদের জন্মভূমির প্রতি এতটাই নিবেদিত ছিল যে তারা মৃত্যুর ঝুঁকি নিয়েও ফিরে এসেছে। বিজ্ঞানীরা মনে করেন একদিন ট্রিস্টান দা কুনা হয়তো বিলীন হয়ে যাবে। জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি ও আগ্নেয়গিরির সক্রিয়তা এই দ্বীপকে ক্রমশ ঝুঁকির মুখে ফেলছে। কিন্তু এখানকার মানুষরা সহজে হার মানতে শেখেনি। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে আছে। ট্রিস্টান দা কুনা হলো পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন কিন্তু সবচেয়ে সুন্দর এক জনপদ। এখানে মানুষ সভ্যতার কোলাহল ছেড়ে প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে বেঁচে থাকে। এটি এমন এক জায়গা যেখানে গেলে মনে হবে আপনি সময়ের বাইরে এক নতুন জগতে প্রবেশ করেছেন। নাম্বার 4, ক্যাম্বারলি। অস্ট্রেলিয়ার উত্তর পশ্চিমের এক বিস্ময়কর জায়গা, যেখানে প্রকৃতির নিষ্ঠুরতা আর সৌন্দর্য পাশাপাশি অবস্থান করে। এই জায়গার নাম ক্যাম্বারলি। এটি এমন এক ভূখণ্ড যেখানে বিশাল মরুভূমি, গিরিখাত, পাহাড় আর ভয়ঙ্কর বন্যপ্রাণীর রাজত্ব। এখানে সময় যেন থেমে গেছে, প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলে, আর মানুষ তারা এখানে হাতে গোনা কয়েকজন মাত্র। ক্যাম্বারলি এমন এক জায়গা যেখানে যেতে হলে আপনাকে প্রকৃতির কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। প্রচন্ড গরম, জলশূন্য মরুভূমি, বিষাক্ত প্রাণী সব মিলিয়ে এটি এক ভয়ঙ্কর কিন্তু অবিশ্বাস্য সুন্দর পৃথিবী। এখানে আধুনিক শহরে কোনো কোলাহল নেই, নেই ব্যস্ততা, নেই ট্রাফিক জ্যাম, আছে শুধু প্রকৃতির এক রহস্যময় নীরবতা। চলুন ঢুকে পড়ি ক্যাম্বারলির রহস্যময় জগতে। ক্যাম্বারলি অস্ট্রেলিয়ার অন্যতম দুর্গম জায়গা। প্রায় 42,300 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই এলাকা জার্মানির চেয়েও বড়, অথচ এখানে মানুষের সংখ্যা মাত্র 5,000-এর মতো। এখানে বেঁচে থাকার জন্য প্রকৃতির কঠিন পরীক্ষায় পাশ করতে হয়। দিনে তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, আর রাতে ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা। এখানে বৃষ্টি হয় কিন্তু কখন হবে কেউ জানে না। দীর্ঘদিন ধরে খরায় নদীগুলো শুকিয়ে যায়, আবার এক রাতের ঝড়ে প্লাবন সৃষ্টি হয়। বিশাল লোনামাটির কুমির, বিষাক্ত সাপ, ভয়ঙ্কর মাকড়সা, সবাই যেন অপেক্ষা করে কখন কেউ ভুল করে। তবে এই নিষ্ঠুর প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে এক অনন্য সৌন্দর্য। বাঙ্গেল বাঙ্গেল রেঞ্জ, এটি এমন এক পাহাড় যা দেখতে মৌচাকের মতো। হাজার হাজার বছর ধরে বাতাস আর পানির ক্ষয়ে গঠিত এই পাহাড় শ্রেণী প্রকৃতির এক অদ্ভুত শিল্পকর্ম। ক্যাম্বারলির বিশাল জলপ্রপাতগুলোর মধ্যে কিং জর্জ ফলস অন্যতম। বর্ষাকালে এই জলপ্রপাতের পানির তোড় এতটাই শক্তিশালী হয় যে তা পাহাড়ের গায়ে আছড়ে পড়ে মেঘের মতো ফেনা তৈরি করে। ক্যাম্বারলির এই কঠিন পরিবেশেও কিছু সাহসী মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে আছে। অ্যাবরিজিনাল উপজাতি। অস্ট্রেলিয়ার আদিবাসীরা হাজার বছর ধরে ক্যাম্বারলিতে বসবাস করছে। তারা প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে, শিকার করে, নদী থেকে মাছ ধরে, মরুভূমির লুকোনো পানির উৎস খুঁজে নেয়। তাদের বিশ্বাস প্রকৃতি হলো এক মহাশক্তি যা তাদের জীবন দান করে। তবে এখানকার জীবন সহজ নয়। একবার কেউ পথ হারালে তাকে খুঁজে পেতে কয়েকদিন লেগে যেতে পারে, কারণ এখানে মোবাইল নেই, সিগন্যাল নেই, রাস্তা নেই, আছে শুধু অদ্ভুত রকমের নিঃসঙ্গতা। ক্যাম্বারলির গুহার দেওয়ালগুলোতে পাওয়া গেছে 20,000 বছরের পুরনো চিত্রকর্ম। এগুলো এতটাই নিখুঁতভাবে আঁকা যে বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন কারা এই চিত্রকর্ম এঁকেছিল। এখানকার স্থানীয় আদিবাসীরা বলে একসময় এখানে এক অজানা সভ্যতা ছিল। তারা ছিল স্বর্গের মানুষ, তারা প্রকৃতির সঙ্গে কথা বলতে পারত। এই রহস্যময় জাতি ক্যাম্বারলির গভীরে কোথায় হারিয়ে গেছে তা কেউ জানে না। ক্যাম্বারলির রাতে অনেক সময় অদ্ভুত আলো দেখা যায়। স্থানীয়দের বিশ্বাস এগুলো ভিন গ্রহীদের সংকেত। আবার অনেক অভিযাত্রী দাবি করেছেন তারা গভীর রাতে বিশাল ছায়ামূর্তি দেখেছে, যা কোনো মানুষের মতো নয়। আজকের আধুনিক যুগে ক্যাম্বারলি রয়ে গেছে এক প্রাকৃতিক রহস্যভূমি। এখানে গেলে মনে হবে আপনি যেন এক ভিন্ন গ্রহে চলে এসেছেন। Number 5, Bouvet Island. Bouvet Island পৃথিবীর সবচেয়ে নির্জন এবং রহস্যময় দ্বীপগুলোর মধ্যে একটি। এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে অবস্থিত। এটি এক রহস্যময় দ্বীপ যেখানে প্রকৃতির কঠিনতম পরিবেশ বিদ্যমান। প্রচন্ড ঠান্ডা, শক্ত বরফের স্তর এবং হাড় কাঁপানো বাতাস এই দ্বীপকে করেছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি। এই দ্বীপে যেতে হলে আপনাকে পাড়ি দিতে হবে উত্তাল সমুদ্রের বিশাল ঢেউ। কিন্তু শুধু সমুদ্র পাড়ি দিলে হবে না, এখানে পৌঁছানো কঠিন, কারণ দ্বীপটি প্রায় 93% বরফে ঢাকা। এখানে বন নেই, গাছ নেই, এমনকি কোনো নদী বা জলাশয় নেই। এটি মূলত বরফে ঢাকা আগ্নেয়গিরির দ্বীপ, যা বহু বছর আগের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে। শীতকালে এখানকার তাপমাত্রা -30 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যায়। এখানে বছরের বেশিরভাগ সময় প্রচন্ড ঠান্ডা বাতাস বইতে থাকে আর মাঝে মাঝে শুরু হয় ভয়ঙ্কর তুষার ঝড়। এই দ্বীপে গেলে দেখা যায় চারপাশে শুধু বরফ, কুয়াশা আর এক অদ্ভুত নীরবতা। এটি এমন এক জায়গা যেখানে দিনের বেলা তো মনে হবে যেন কেউ আপনাকে দেখছে। 1964 সালে একদল ব্রিটিশ অভিযাত্রী এই দ্বীপে এক অদ্ভুত দৃশ্যের সম্মুখীন হন। তারা এখানে একটি ছোট পরিত্যক্ত লাইফ বোট খুঁজে পান। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এই দ্বীপে তো কেউ থাকে না, তাহলে নৌকাটি এখানে এলো কিভাবে? তার চেয়েও অদ্ভুত বিষয় হলো আশেপাশে কোনো মানুষ ছিল না, কিন্তু আশেপাশে কোনো প্রাণীরও অস্তিত্ব ছিল না। অনেকেই মনে করেন এটি কোনো জাহাজের দুর্ঘটনা ফল, কিন্তু এই অঞ্চলে তেমন কোনো জাহাজ ডুবির খবরও নেই। তবে আজ পর্যন্ত কেউ জানে না এই নৌকাটি কোথা থেকে এসেছিল আর কেন এখানে ছিল। এটি আজও একটি রহস্য। অনেক অভিযাত্রী এই দ্বীপে গিয়ে এক অদ্ভুত অনুভূতির কথা বলেছেন। তাদের মনে হয়েছিল যেন তারা একা নেই। কেউ কেউ বলেছেন তারা কুয়াশার ভেতরে অদ্ভুত ছায়ামূর্তি দেখেছেন। আবার অনেকেই মনে করেন এখানে কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি আছে, যা মানুষকে এখানে বেশি দিন থাকতে দেয় না। বৌভেট আইসল্যান্ডে সাধারণ পর্যটকদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্য কিছু সময়ের জন্য মানুষ আসে। এই দ্বীপে যাওয়ার কোনো রাস্তা নেই, বিমানবন্দর নেই, এমনকি কোনো বন্দরও নেই। শুধু হেলিকপ্টার বা গবেষণা জাহাজ দিয়ে এখানে যাওয়া সম্ভব। কিন্তু তীব্র বাতাস আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেখানে যাওয়া অত্যন্ত বিপজ্জনক। বৌভেট আইসল্যান্ড শুধু পৃথিবীর সবচেয়ে নির্জন দ্বীপও নয়, এটি ভয়ঙ্কর এবং রহস্যময় জায়গা যা আজও আমাদের কৌতূহলী করে তোলে। এটি এমন এক দ্বীপ যেখানে মানুষের বসবাস নেই, কিন্তু এর চারপাশে ছড়িয়ে আছে রহস্যের আবরণ। এই জায়গাগুলো সম্পর্কে তোমরা আগে থেকে জানতে কিনা তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং এরকম ভৌতিক ও রহস্যময় কন্টেন্ট তোমরা যদি আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।